মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম উপদেষ্টা করা উচিত সেনার প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি তিতা লাগিছে আমাদের যারা বলতেন আমি আর্মি চিফের পিছের লাইগা দেশের ক্ষতি করতেছি তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখিচ্ছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বনজামাই হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিচ্ছে নেয় নাই এই ওয়াকার ছয়শোর বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে ফেসারি আয়না আয়নাঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিচে তারপরে আঙ্গুল উজায় হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গ পাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন সবাইকে ওয়াকারের আসল মিশন তাহলে আসবে কি আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তাম গনি মিয়ার গল্প আমার বয়সী সবাই জানেন গল্পটা শুরুটা এরকম ছিল গনি মিয়া একজন গরিব চাষী তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরীব চাষী তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে চান্দের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় চান্দের পিঠে পড়ে ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লাসপেন্সার এদের মেরেরুদণ বেসা দিছে মোদীর কাছে আর বেঁচে দিছে জানি না এদিক সেদিক করলে চাপ মারে এই বিএনপি কে প্রতিশ্রুতি দিচ্ছে ওয়াক ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আওয়ামী লীগ অংশ নেবে কিন্তু আওয়ামী লীগ তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি দিয়া সেটার আমার আর একটা তরিকা আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজের রাজনীতিতে ইন্ডিয়ান ন্যারেটিভ গুলা না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্ম নিরপেক্ষতার কথা বলতেছে মুক্তিযুদ্ধের কথা বলতেছে চেতনার কথা বলতেছে বাহাত্তরের সংবিধানের কথা বলতেছে তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তা সবকিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ ইন্ডিয়া বিএনপি কে সেট করলো সরকারি দল হিসেবে এখন তো বিরোধী দল লাগবে এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিয়েছিল বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির নেতা হারামজাদা জি এম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া নিয়ে আসতো এইভাবে আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কওয়া যাবে হ্যাঁ হারামদাদা ওরে বাইরের অ্যাকশন কেন হারামদাদাকে এখনই গ্রেপ্তার করেন

গু আমাশার গু হইতে পারে ডায়রিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে লেটকা গু হইতে পারে গু গুই আওয়ামী লীগের আমার ভালো মন্দ কি আওয়ামী লীগ ভালো হইলেও সেটা গু খারাপ হইলেও সেটা গু এই ভালো আওয়ামী লীগে কে কে থাকবে আজ সেটা দেখি চৌধুরী সভাপতি আর বডি সোয়েল হবে সাধারণ সম্পাদক এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হইবে এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে ঠিক করে দিবে সবাইকে ডাকিচ্ছে হাসনারদেরকে ডাকিছিল সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত হচ্ছে না ঋষি সোনাকের নিয়োগ দেওয়া যে সারাকুক ওই এই এইটা এইটা ঘুট বিদেশীদের বিদেশিদের তরফ থেকে এই কারণে সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই এবং সেই জন্যই মাঝে মাঝে সাদা চামড়া গুলো আইসে আইসে মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশন নাকি এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি এই ইলেকশন মনিটর ঢুকুকু দিব এক্কেবারে পিছন দিয়া আর কে কে থাকবে এদের সাথে শেখ ফজলে নুর তাপস শিরিন শারমিন চৌধুরী সেলিনা হায়াত আইভি আর সিলেটের সাবেক মেয়র সিন শারমিন ওয়াকারের প্রোটেকশনে ক্যান্টনমেন্টে আছে এখনো টাইম মতো ওয়াকার বের করবে মানে ইন্ডিয়া যখন বলবে কি ওয়াকারকে ও তো আবার ইন্ডিয়ার কথা ছাড়া সরে না হাগামতো করে না ও ইন্ডিয়ার কথা ছাড়া সালা এমন একটা দেশ বানাইছে যার প্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে নাট ইউ আজ ফর বাংলাদেশ ইস কনসার্ন ইট ইস টু টু টেক এনি ডিসিশন ফর আস আই এম ভেরি প্রেজেন্ট মিলিটারি টু মিলিটারি রিলেশনশিপ ইজ স্ট্রং অন টু ক্ষতি করা যাবে না কারণ হাইসেনিহি হ্যাঁ যখন প্লট নেওয়া গাড়ি নেওয়া কদম বুঝি তখন জেনারেল আর যখন জেনারেলরা ইনস্টিটিউট এর পিছনে লুকায় মানে সৈনিকদের পিছনে লুকায় পাঁচই আগস্টে বেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল জুলাই আগস্টে তুমি ছিলা আজিনা ক্ষমতা রাখা মিশনে আজিনা হোগা মিশনে ছিলা 5 আগস্ট সৈনিকার জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জালেমের দিকে কোন কমান্ড শুনে নাই সৈনিকেরা নিজের বিবেকের কমান্ড শুনেছে ওরা জেনারেলদের কেনা যায় সৈনিকদের কেনা যায় না কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে তোরা সালা মনে করিস দেশটা উপনিবেশ তোর কলোনি আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শোনে আর তুই যেহেতু মনে করিস কলোনি সেই ইন্ডিয়ার কথা শুনিস তোর সব কয়টা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিকের সন্তান দরিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিওর হার্ট ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক তা হচ্ছে ইনসাফ ওরা কখনো ভুল করেনি উনিশশো একাত্তরে করেনি পঁচাত্তরের পনেরোই আগস্টে করেনি পঁচাত্তরের সাতই নভেম্বরে করে নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল পক্ষে দাঁড়াবে না ওরা মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হইছে সৈনিক আর জুনিয়র অফিসারদের খালেদ মুশারফে খুব ব্যর্থ করিয়া দিছে সৈনিকের আয় আর জুনিয়ার অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নত জানো আর্মির জেনারেলদের সৈনিকেরা জুনিয়ার অফিসার রাও ওয়াকার বাংলাদেশের সেনা প্রধান থাকার নৈতিক অধিকার হারিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জত কেসে ধ্বংস করিয়া দিছে নিজের পজিশন কেসে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নেওয়া নৈতিক অধিকার ওয়াকারের নাই জনগণের টাকায় বেতন মিয়া ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার মিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছড়াইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারা নাইদের মিটিং এ বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলিছে কারা আমাদের বিপ্লবী জনতাকে মব বইলা অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছে নেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি হবে আজকের আমাদের বিজয়ী কি এখন তাইলে। ওয়াকারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারত প্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে গুম খুনের কুশিলভ সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে জুলাই বিপ্লবে যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিছে তাদের পুলিশে সব করতে হবে কর্নে রেদোয়ান কেমনে আমাদের ছেলেদের। নিজের হাতে গুলি করে টাকা বেতন নেয় সে সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারি থেকে দাও ওয়াকার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুবের বাচ্চা তুমি মিয়া সম্মান নষ্ট করলা কার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করছে কে আর্মির সম্মান নষ্ট করছে কে কইছিলাম না হারকুলি সাবানা বুকের মধ্যে স্টেন্ট লাগায় রাখছো হাটের রোগী ওই হাটন তোমার নাই তোমারে কইছিলাম আঙ্গুল তুল বানা ওই আঙ্গুল আমরা চিনি সকল আওয়ামী লীগের সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে সকল আওয়ামী লীগের ব্যবসায়ীদের ব্যবসা জব্দ করতে হবে অনলাইনে অফলাইনে যারা লিগেল ল্যাসপেন্সারি করতেছে তাদের নিষ্ক্রিয় করতে হবে কিভাবে করবেন আমরা জানি না আওয়ামী লীগের সকল পদধারী নেতার অ্যাকাউন্ট জব্দ করা তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব জনতার ব্লক রেট দেবো আর একটা একটা করে আওয়ামী লীগ আর ধরে ধরে জুলায় দেবো টাঙ্গায় দেব একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না ফিরতে দেওয়া হবে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ার লেসপেন্সার ওয়াকার থাকুক জেনারেলেরা থাকুক সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি থাকুক প্রথম আলো থাকুক ব্যারিস্টার থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমনকি প্রফেসর ইউনুস থাকুক রাজনীতি করতে দেওয়া হবে না আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আরেকটা জুলাই হবে দরকার হইলে আবারও রক্ত দিব আবার লড়াই হবে দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম সিপাহী জনতার দরকার হইলে আবার মাঠে নামবে সাতই নভেম্বরের মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না জান দেব কিন্তু জুলাইয়ের অর্জন দেব না ইনশাল্লাহ খোদাতালা আবার আমাদের বিজয় সিনে আনার তৌফিক দিন ইনকালাব জিন্দাবাদ